তার মধ্যে আমি খুতবার মধ্যে গাউসে পাকের একটি কল পড়েছি। এটা হযরত আরিফ বিল্লাহ হযরত ওমর ওসমান শরীফিনী তিনি বর্ণনা করেছেন। এটা আল ফাউজুল মারাম ফি তাজকিরাতে গাউসিল আনাম এই কিতাবের 164 থেকে 166 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে এবং ভিন্ন আলফাজের সহিত এই কিতাবটি ভারত উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী এই আখবারুল আখইয়ার কিতাবের মধ্যে একটু ভিন্ন আলফাজের সহিত উনিও বর্ণনা করেছেন। আরও অন্য কেতাবেও থাকতে পারে, আমি এই দুই কেতাব থেকে পেয়েছি। হুজুর গওসে পাক বলেছেন, গওস পাক, ইয়া গোলাম সাফির আলফা আম লিতাসমা মিন্নি কালিমাতান ওয়াহিদা। বললেন, হে বালকেরা, কে বলছেন? গওস পাক। হে বালকেরা, তোমাদেরকে যদি 1000 বছরেরও পথ অতিক্রম করে আসতে হয়, তবুও আমার কাছে সে পথ সফর করে আসো আমার একটি কথা শোনার জন্য। গওস পাকের একটি কথা শোনার জন্য রাজবাড়ি থেকে নদী পার হয়ে চলে এসেছেন আমাদের সম্মানীয় আব্দুল আজিজ সাহেব এবং সম্মানীয় সেলিম দেওয়ান সাহেব। তো এটা তো বেশির পথ না। বলেছেন 1000 বছরেরও পথ যদি সফর করতে হয়।